ফেসবুকের একাধিক ফ্রেন্ড সবগুলো একসাথে ডিলিট করার জন্য আজকের ওয়েবসাইটটি খুবই গুরুত্বপূর্ণ। এখন থেকে আপনি চাইলে খুব সহজেই একটি ওয়েবসাইট ব্যবহার করে মাত্র 2 সেকেন্ডের মাধ্যমে আপনার অযথা ফেসবুক ফ্রেন্ড সবগুলো একসাথে আনফ্রেন্ড করে দিতে পারবেন খুব সহজে। তো চলুন দেখিয়ে দেওয়া যাক কিভাবে আপনি একটি ওয়েবসাইট ব্যবহার করে আপনার ফেসবুকের সকল ফ্রেন্ডগুলোকে আনফ্রেন্ড করে দিবেন। তো চলুন দেরি না করে স্ক্রিনে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। এখানে এসে আমাদেরকে একটি ট্যাব ওপেন করতে হবে, সেটা হচ্ছে ক্রোম ওয়েব স্টোর। এখানে আসার পর আমাকে একটা এক্সটেনশন অ্যাড করতে হবে ব্রাউজারের সাথে। তো আমি সার্চ করে নেই L.O.C, LOC, এই এক্সটেনশনটা আমি আমার ক্রোমে অ্যাড করে নিব। ওকে ফাইন, এটি আমি আমার ফোনে অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার সাথে সাথেই আমারটা কানেক্ট করাই ছিল, আপনার হয়তো এরকম আসতে পারে, ফেসবুক আইডিটা লগ ইন করতে বলতে পারে, আপনারা ফেসবুকটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর দেখুন আমি আমার আইডিতে দেখাই দিচ্ছি যে এই আইডিতে ফ্রেন্ড আছে হচ্ছে 120টা, এই আইডিতে কিন্তু 120টা ফ্রেন্ড আছে। ওকে, তো আমি এখন নিচে চলে যাব। এই দেখুন এখানে লেখা আছে যে friend remover. So friend remover আমি যাব। যাওয়ার পরে দেখুন এইখানে লেখা আছে আমার যে আমি কয়টা ফ্রেন্ড একসাথে আনফ্রেন্ড করতে চাই। ধরুন আমার এখানে 20টা সাজেশন করা আছে, আমি এখান থেকে হচ্ছে 50টা করে নিলাম। তো 50টা করে নেওয়ার পর এখানে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে তো 50টা নিলাম, নিয়ে আমি সিলেক্ট করে যদি এখানে ডিলেটে চাপ দিই দেখবেন যে অটোমেটিক ডিলেট হয়ে গেছে। আমি আবার দেখিয়ে দিচ্ছি যে কয়টা ফ্রেন্ড আছে। তো আমার এখানে ফ্রেন্ড দেখা যাচ্ছে 120টা। আমি ওগুলোকে আনফ্রেন্ড করেছি, ডিলিট করে দিলাম, সিলেক্ট করে ডিলিট করে দিলাম। দেখুন অটো কিন্তু সব ডিলিট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অটোমেটিক একের পর এক রিমুভ হয়ে যাচ্ছে। সবগুলো রিমুভ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। তো আমাদের রিমুভিং কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা আমাদের ফেসবুকে চলে আসলাম। আসার পরে 120টা দেখতে পাচ্ছেন, আমি একটু রিফ্রেশ করে নিই। রিফ্রেশ করে দিলাম। দেখুন রিফ্রেশ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 70টা ফ্রেন্ডে কিন্তু চলে আসছে। এখন আবার এখানে ফ্রেন্ড দেখাচ্ছে 70টা। তো বন্ধুরা এইভাবেই আপনারা খুব সহজেই ওয়েবসাইটটি ব্যবহার করে ফ্রেন্ড রিকোয়েস্ট সবগুলো আপনার ইচ্ছা মতন আপনি যে কটা করতে চান সবগুলো আনফ্রেন্ড করতে পারবেন। এটা সেম প্রসেস মোবাইল ফোন ইউজারদের জন্য। আপনারা ক্রোমে যাওয়ার পরে সেখানে ডেস্কটপ মোড অন করবেন। এরপরে যদি কারো না হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, সেটা নিয়ে নতুন একটা ভিডিও আসবে। ধন্যবাদ।